Hello everyone, welcome back to my channel. So guys, আজকে কিন্তু আমরা শুট করতে চলে এসেছি, আর আজকে একটা ধামাকাদার প্রাঙ্ক, প্রাঙ্ক না অ্যাকচুয়ালি তামান্না, হ্যাঁ সেটাই, কারণ তামান্না একটা কি করেছে বলো,
রোস্টিং রোস্টিং হেয়ার শর্ট করেছে, ঠিক আছে, এতটুকু করেছে, এতটুকু,
তামান্নাদি এত বড় চুল কেটে এতটুকু করেছে, তো ভালো লাগছে, খুব কিউট লাগছে।
কিন্তু ভাল লাগছে ওকে সত্যি বলতে। হ্যাঁ
কিন্তু আমরা ভাবলাম
কিন্তু গিয়ে আমরা রোস্ট করে দেবো একদম, মানে ওপেন রোস্ট, ঠিক আছে।
বলবো এরকম লাগছে হ্যান ত্যান ছাপড়ি ভাব।
যত রকম বলা যায়, কিন্তু গাইস সিরিয়াসলি ওকে অনেক সুন্দর লাগছে এই হেয়ারস্টাইল, অনেক অনেক ভালো লাগছে। তো তামান, চলো তামান্নাকে দেখা যাক কি কি বলি আমরা।
চলো
Two thousand years later.
আমার জামা ছিল
বিশাল কিউট, বিশাল কিউট,
বৃষ্টির সাথে আমার একটা সেলফি তুলতে।
হ্যাঁ বিশাল কিউট। আমি তো
এ ছাপড়ি,
এই তুমি কি লুক দিয়েছো এটা?
<laughs> क्या जोक मारा भाई। <laughs> मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये। <laughs>
দেখি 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 চুলগুলো কি করেছো?
এ ওম্যান না ম্যান, ওম্যান, এ ওম্যান না ম্যান, ওম্যান,
বললাম আগে, বললাম আগে,
आइए देखते हैं, मजा आएगा। <laughs> ये।
এ ওম্যান না ম্যান, ওম্যান না ম্যান।
বললাম আগে। এখানে আসো, ভীষণ বড় তামান্না।
কেমন লাগছে
তোমার থেকে বৃষ্টির চুল বড়, দেখেছো?
হ্যাঁ,
এই তুমি চুলগুলো কি করেছো?
ছাপড়ি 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 ছাপড়ি, এক ছাপড়ি ছাপড়ি দুকনি টাপড়ি তিন ছাপড়ি ছাপড়ি তামান্না।
করেছি। তুমি বলছিলে আমাদের সঙ্গে, কিন্তু এই কি লাগছে, ভালো লাগছে না?
এ ভালো লাগছে না দিদি, কি করেছো?
কি সুন্দর চুলগুলো ছিল,
কি বড় বড় চুল,
সত্যি ভালো লাগছে না? এই তুমি কি করেছো, কি লাগছে তোমারে?
না
আবার তুমি চশমাটা,
এ কে বুদ্ধি দেয় গভর্নমেন্ট নাকি এত বড় বড় চুল এইটুকু করেছে?
কি সর্বনাশ করেছো।
কত বড় বড় চুল ছিল, কি সুন্দর লাগছিল।
আমি ভাবলাম ভালো লাগবে, ছাপড়ি না ঠিক আছে, কিন্তু
ছাপড়ি লাগে ছাপড়ি না বল, বৃষ্টি
খুব খুব
কিরকম লাগ তোমার মানাচ্ছে না।
মানাচ্ছে না, একদমই মানাচ্ছে মনে হচ্ছে সেই
তোমার সঙ্গে এইসব চলে যায়, তোমার বড়টাই ভালো লাগছিল।
ক্যান্সার হলে চুল কেটে দেয় ওরকম মনে হয়।
এ উল্টো পাল্টা বলো না, ভাল লাগছে না তোমার।
ভাল লাগছে না তো আবার কি?
তো পার্লারে গিয়ে বললাম দিদিকে যে আমার ফেসে
ওই পার্লার আলা তোমার কাছে টাকা নিতে আমরা যারা ক্যাশ নিয়ে দিতে।
তুমি, ওরা তো কেটে দেবে, ওরা টাকা নিয়ে দেবে, কিন্তু তোমারটা বুঝতে হবে তোমার সঙ্গে মানাবে কিনা বলো।
পার্লারওয়ালা পার্লারওয়ালা দেখেছে যে চুল, পার্লারওয়ালা হিংসা হিংসা হয়েছে মনে হয় যে বড় বড় চুলগুলো কেটে দিই।
আমি আগের দিন বললাম ওইখানে শুটে গিয়ে যে আমি চুল কাটবো।
হ্যাঁ মানে হিংসাই কেটে দিয়েছে,
পার্লারওয়ালাটা হিংসা হয়েছে, বড় বড় চুল কেটে।
এই মানাচ্ছে, তাই একটু মানাচ্ছে না তামান্নার সঙ্গে।
কিন্তু মনে আছে পুরো সাপড়ি মানে দল লিডার
ছাপড়ি লাগছে না, কিন্তু তোমার মুখে মানাচ্ছে না। এই হেয়ার কাটিং ভালো লাগে, তোমার সাথে মানাচ্ছে না।
আগের দিন তো আমি বললাম তোদেরকে যে আমি চুল কাটবো, আমরা দেখালাম যে আমি
তা আমরা তো শুনলাম, আমরা তো তুমি দেখিনি তুমি এরকম করবা। তোমার এই তোমার মুখে মানাচ্ছে এটা, কি করেছো?
তাহলে একদমই মানাচ্ছে না, সত্যি বাজে হয়ে গেছে, বাজে, সত্যি একদম মানাচ্ছে না, বাজে পুরো।
তাই তো স্ট্যাটাস দিয়েছিলাম, দেখলি তো তোরা।
কিন্তু
দেখে আমরা তো ভালো রিয়াক্ট দিয়েছি না, লাভ রিয়াক্ট দিয়েছি না হার্ট রিয়াক্ট কি দিয়েছি?
আর আমরা চাচ্ছিলাম না ফোনে তোমার বলে মন খারাপ করে সামনাসামনি বলো।
হ্যাঁ ফোনে বললে খারাপ হয়, তুমি আসতেই না।
আর ফোনে বললে অতটা ভালো লাগতো না, সামনে বললাম কি
ভাবছিলাম সামনে দেখবো হয়তো আরো বড় করেছো, একটু বড়, কিন্তু কি, হ্যাঁ সেটাই তো বলছি, কি করেছে।
এ ফোনে মনে হচ্ছে আরেকটু বড় না।
একদমই মানাচ্ছে না।
তুমি এর সঙ্গে তোমার কি একটু তোমার ফেসে মানাচ্ছে না, তুমি কি ড্রেস আপ করবে এই
তোমার কোনো ড্রেসিং সেন্স, ড্রেসিং সেন্স আছে কিন্তু তোমার মানে যে চয়েস একটা
হুম
ওই সবগুলো নেই।
কে কে বুদ্ধি দিয়েছে তাকে?
আমি এত বড় চুল কাটলাম যে আমার ফেসের সাথে ভালো সব,
কে বুদ্ধি দিয়েছে? বুদ্ধিটা কে দিয়েছে?
কে বুদ্ধি দিল?
আমি নিজেই।
হ্যাঁ
সেই
ওই জন্য
নিজে। ওই
ওই জন্য কারো থেকে তো তুমি শুনলেও না, কত
গোবর পড়া মাথার মধ্যে।
মেয়ে মানুষ হাঁটুর বুদ্ধি
এ তুই
বড়টা তোমার চুল
থাকে,
বল, ভালো লাগছে?
ছিল,
মেয়ে মানুষ হাঁটুর বুদ্ধি থেকে হাঁটু থেকে চুলগুলো
ভালো লাগছে?
একটু ভালো লাগছে তাই না?
লাগছিল কেটে দিয়েছে।
এই
যখন বড় চুল ছিল তখন তো বলিসনি যে আমার ভালো লাগছে।
তা তোমার বলবো বড় চুল, আমরা বলবো এর ভাল লাগছে, এর ভাল লাগছে,
এই এই ছোট বাচ্চাটা তাই বলছে, দেখো ভালো লাগছে না, দেখো
বাচ্চা না ও।
ও বাচ্চা না, ও আর বাচ্চারা আর সত্যি কথা বলে। আমরা নাই আমরা নাই মন রাখার জন্য বলবো, কিন্তু তো বাচ্চা মানুষ সব সত্যি কথা বলবে।
কি লাগছে, এত সুন্দর চুলগুলো এখন কেমন লাগছে বলো তো? সেই পুরো একদম কিছু কিছু ছেলেদের হয় না একটু একটু বড় বড় চুল থাকে, একদম সেম ওই টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে রবীন্দ্রসঙ্গীত করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় বাঁধে এরকম করে এইটুকু করলে।
হ্যাঁ ঠিক ওই লাগছে। আমি ফোনে দেখে ভাবছি একটু বড় করেছো,
আরে শাকিব খানের এরকম ছিল।
তো বাড়ি থেকে কিছু বলিনি?
না
আমার টুপি ভালো লাগছে না একদম,
আপনি আরে মদ্দা মদ্দা বানাচ্ছে তুমি দিলে।
আমি দেখাবো
<laughs> क्या जोक मारा भाई। <laughs> मजा आ गया भाई, मजा आ गया। <laughs> ये। <laughs>
সত্যি তাই।
টুপিতে আমার ভালো লাগবে, তোমার ভালো লাগবে না।
চুলগুলো বড় ছিল, মানে কাটিয়ে দেখছিল না।
আবার এইসব নিয়ে কি সুন্দর,
না ভাই, ভালো লাগবে, আমি জানি
হ্যাঁ
ভাইয়া তুমি আজকে ভিডিও বানাতে এসোই না, চলে যাও।
সেটাই একটু ভাল লাগছে না।
কথা বলো, দু চার মাস আদিবাসী অয়েল ইউজ করো, তারপরে বাড়বে চুল, তারপরে আসো।
চুল বড় হবে তারপর আসবে।
ভালো লাগছে না হলে এর মিনিমাম এর মতন হতে হবে।
ভিডিওতে তোমার আসার দরকার, আর ভিডিওতে আসার দরকার নেই আজকে,
তাকে এই অবধি
দেখি একই, আমি লম্বা বলে
কি বলো?
একই না, ও ছোট।
আমার ছোট মনে হচ্ছে।
না না না, এর থেকেও ছোট করেছো তুমি, আর তোমার মানাচ্ছে? তোমার এত বড়
এর মতো এরকম কাটিংও দিতে হবে।
আরে এটা তো এমনি করেছিলাম, ভুল হয়ে গেছে ওটা।
এই ভিডিওতে থাকবে তামান্না আজকে? আজকে কি অবস্থা বলো?
এই বাড়ি
না না আজকে ভিডিও তো নেবো না, চার পাঁচ মাস যাক তারপরে ভিডিও আসবো।
চার পাঁচ মাস পর আমি টাক করবো আজকে এই বাড়িতে, আমার ভালো লাগছে না তো এই চুল।
এ মা, তাহলে তো আর আমাদের সামনেই এসো না,
টাক করো, টাক
আরে
দেখ
না, টাক করলে সব চুলগুলো আবার সাইজ আসবে।
তাহলে আমাদের সামনেই আসবে না।
হ্যাঁ তোমার এর থেকে টাক করাই বেটার ছিল, যা করেছো তুমি একটু মানাচ্ছে ফেসের সঙ্গে, কি
হ্যাঁ এইটার থেকে টাক করা বেটার ছিল।
আমার তো সহ্যই
অবস্থা,
টাক করলে যদি বলতে
হচ্ছে না,
সেটা তোর মুখ দেখেই বোঝা যাচ্ছে।
আবার একটা সমস্যা, তার একটা কাজ করে তুমি বাড়ি যাও, দেখি
সহ্যই।
কি লাগছে,
যাও বাড়ি যাও,
বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
ফালতু এসেছে।
চলে যাও, চলে যাও।
হ্যাঁ
তোমারই ভালো হবে,
সবাই বলছিস তো এরকম করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তোমারই ভালো হবে।
ঠিক আছে আমি চলে যাচ্ছি।
শোনো শোনো, একটা কথা শোনো।
একটা কথা শুনবা তো, বাড়ি তো যাবা,
বাড়ি এসে টাক করে টুপিটা নিয়ে যাও না, ভালো লাগছে না,
হ্যাঁ আমি টাক করেই আসবো, ঠিক আছে?
টুপিটা তো নিবা, টাক তো করবা, টুপিটা তো নিবা।
না টুপিটা আমার না, ওটা
আমার টুপি। আরে শুনবা তো, একটা কথা শুনবা তো, তোমার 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 পছন্দ কেটেছে?
তাহলে তোর বয়ফ্রেন্ড? হ্যাঁ
এত
ভালো লাগছে
সত্যি তোমার ভালো লাগছে,
সুন্দর লাগছে সত্যি,
তাহলে এরকম বললি কেন?
খুব কিউট লাগছে দেখো ক্যামেরা।
তোমার সত্যি
আমি জানতাম তোরা এরকম বলতেই পারিস না।
একটু ভালো লাগছে, মানাচ্ছে না,
না, মানাচ্ছে
তোমার সঙ্গে সত্যি ভীষণ মানাচ্ছে।
মানে সবার মানায় না বুঝলে, তোমার ভালো লাগছে সবার মানায়
আমরা তো দেখছিলাম, হ্যাঁ দেখছিলাম তোমার এই যে চুল কেটেছে, কি রিয়াকশন দাও তোমার খারাপ করে,
আমি একেই এত বড় চুল কেটেছি, তোমরা যখন এরকম বলছো আমার ভীষণ খারাপ লাগে।
খুব ভালো লাগছে সত্যি।
কিন্তু তোমার সঙ্গে সত্যি মানে মানিয়েছে।
কিন্তু বড় বড় চুলগুলো কেটে ফেলেছো তো ওই জন্য মায়া লাগছে।
ওই দেখো আমরা ভাবছিলাম একটু তোমার দেখি কি রিয়াকশন দাও।
টাটা করো ওদিকে, বলো যে বলো আমার খারাপ লাগেনি।
টাটা করো।
না, আমার প্রথমে ভীষণ খারাপ লেগেছে, যেহেতু আমি অনেক বড় চুল কেটে ছোট করেছি।
না গাইজ, আমরা সিরিয়াস বলি, ওর চুলে সত্যি অনেক সুন্দর লাগছে, মানিয়েছে ওর ফেসের সঙ্গে অন্তত। সবার মানায় না, কিন্তু ওকে মানিয়েছে।
আমি মানুষটাই সুন্দর।
হ্যাঁ, এখন নিজে দাম বাড়াচ্ছে ভাই।
আচ্ছা ঠিক আছে গাইস, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পেজটাকে ফলো করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য bye bye, tata, love you.
Love you too guys.
Thank you everyone ভিডিওটা দেখার জন্য। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.